আজ 15ই ডিসেম্বর তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত মহাশয়ের জন্মদিবসে আমরা তারই ভিটেতে উপস্থিত। তার জন্মভূমি, তার জন্মভিটার আমরা শ্রদ্ধা জানাতে উপস্থিত।
বলা যায় এনারাই। সেই জন্য আমাদের এখানে একটু
আমরা আজকের
আচ্ছা, আপনাদের যে
সতীশচন্দ্র সামন্ত মহাশয়ের
এদের থেকে কোনো সাহায্য পাওয়া যাবে?
যে ভিটা, সেই ভিটাতে এসে উপস্থিত হয়েছি। এখনও সেই ভিটাটি বর্তমান রয়েছে এবং মাটির বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন ভগ্নদশা অবস্থায় রয়েছে। অবিলম্বে এটা হেরিটেজ হিসাবে ঘোষণা করা উচিত। এখানে তার পরিবারের লোকজন আছে এবং আমরা আজকে তারই বসত ভিটার সামনে এসেছি। এখানে এই সামন্ত, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। আজকের আমরা বঙ্গীয় হেলাহালিয়া চাষি কৈবর্ত সমাজের পক্ষ থেকে মেদিনীপুর জেলার কৃতি সন্তান সতীশচন্দ্র সামন্ত মহাশয়ের জন্মভিটাতে তার 125তম জন্মদিবস উদযাপনের উদ্দেশ্যে এখানে মিলিত হয়েছি। আমাদের পক্ষ থেকে এখানে আমরা পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা নিবেদন করলাম। সবাইকে যথাযোগ্য সম্মান এবং অভিনন্দন জানাই আমাদের পক্ষ থেকে। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সতীশচন্দ্র সামন্ত, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
সতীশচন্দ্র সামন্ত, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
সতীশচন্দ্র সামন্ত লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
সতীশচন্দ্র সামন্ত লহ প্রণাম।
লহ প্রণাম, লহ প্রণাম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে ভারতম।
বন্দে ভারতম।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সতীশচন্দ্র সামন্ত মহাশয়ের ভ্রাতুষ্পুত্র, তার সাথে আমরা কয়েকটি কথা, সুভাষ সামন্ত মহাশয়ের সম্মুখে আমরা ওনার কাছে সতীশ সামন্ত মহাশয় সম্পর্কে দু একটি কথা জানতে চাইছি। আপনি যদি একটু আপনার জেঠু সম্পর্কে দুটো একটা কথা বলেন।
ক্যামেরার সামনে।
আচ্ছা, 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 ঠিক আছে। আমরা সতীশচন্দ্র সামন্ত মহাশয়ের নাতি সামনে আছি। আমি সেই বংশধরের কাছ থেকে তার দাদু সম্পর্কে দুটো একটা কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
আমার বাবা তো ওনার সামনেতেই বড় হয়েছে এবং ওনার সঙ্গেই বড় হয়েছে। সুতরাং যেগুলো শোনা সেগুলোর সমস্ত কিছুটাই আমরা নিজেদের জীবনে করি এবং আমরা ওনার বাড়ির একজন সদস্য হিসাবে ভীষণ গর্ববোধ করি। আর এটা আমাদের বিশাল বড় একটা পাওয়া এবং ভীষণ ভালো লাগা।
ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘদিন ধরে জাতীয় আন্দোলন করি এবং আমরা গর্বিত আমাদেরই জনগোষ্ঠীর মানুষ হিসাবে আমরা এমন গুণী কৃতি সতীশ চন্দ্র সামন্ত মহাশয়কে পেয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তার সঠিক মূল্যায়ন হয়নি। আগামী দিনে আমরা আমাদের আন্দোলনের মধ্য দিয়ে পুনরায় সেই বিষয়গুলো জনসমক্ষে তুলে ধরে নিয়ে আসার চেষ্টা করছি এবং আগামী দিনে এই বিষয়গুলোকে নিয়ে আরও বৃহৎ আকারে আন্দোলন গড়ে তোলার জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে সচেষ্ট হব।